এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়, ঠিক কিনা? কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, হাদিস আছে যেখানে আমরা আছি সেখানে। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার মনে নাই কখনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়, ঠিক কিনা? অতএব বাংলার জমিনে যেখানে যেখানে কোরআনের কথা হবে সেখানে আমরা আছি, ঠিক কিনা? এই অঞ্চলের মানুষগুলা চরমোনাইওয়ালাদের প্রতি, উজানিওয়ালাদের প্রতি ভালোবাসা আছে না নাই? আর চরমোনাই উজানিওয়ালারা কখনো শিরিক কুফুরকে প্রশ্রয় দেয় না, ঠিক কিনা? যেখানে শিরিক আসবে, যেখানে কুফুর আসবে, উজানিওয়ালারা চরমোনাইওয়ালারা সেখানে সাথে সাথে মুজাহিদের পরিচয় দিয়ে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা? অতএব যারা এই বাংলার জমিনে ইসলাম নিয়ে কোনো কুরুচির চিন্তা করবে, নবী রাসূলদের সম্মানের উপরে আঘাত আনবে, মুসলমানদের উপরে ষড়যন্ত্র করবে, সাথে সাথে উজানিওয়ালারা চরমোনাইওয়ালারা বীর মুক্তিযোদ্ধার বেশে তার জবাব দিবে, ঠিক কিনা? আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, বাংলার জমিন এখন নাস্তিক মুরতাদদের হাতের তলে চলে যাচ্ছে। এখন প্রকাশ্যে বাংলার জমিনে আমার মা বোনদেরকে নির্যাতন করা হচ্ছে, ঠিক কিনা? আমরা দেখেছি গাজীপুরে আশামণি নামক আমার এক ছোট্ট বোনকে, নাবালক বোনকে কট্টর হিন্দুত্ববাদী ইসকনের এক সদস্য লাগাতার 3 দিন পর্যন্ত নির্যাতন করেছে, ঠিক কিনা? বাংলার প্রশাসন এটার সঠিক বিচার করতে পারে নাই। অতএব বোঝা গেল, ও যুবক বাংলার মুসলমান, ও বাংলার মুসলমান, তোমাদের অন্তর মরে গেছে। যদি তোমাদের অন্তর জীবিত থাকতো, সেই বীর কাসেমের মতো, সেই ওমরের মতো, যে একজন মায়ের ইজ্জতের জন্য আরব ভূখণ্ড থেকে পাক ভারতে এসে তার বোনের ইজ্জত রক্ষার্থে হাজার হাজার কাফের বেঈমান নাস্তিক মুরতাদদেরকে এই পাক ভারত থেকে তাড়িয়েছে, ঠিক কিনা? আজকে আমাদের চোখের সামনে আমার বোন নির্যাতিত হয়, আমার মা নির্যাতিত হয়, আমরা কিছু বলতে পারি না। অতএব বোঝা গেল আমাদের ঈমান আছে না নাই? আছে না নাই? ইমানের পরিচয় দিব আমরা। আমার কোনো বোনের ইজ্জত আমরা বাংলার জমিন থেকে লুটতে দিব না। আমার কোনো ভাইয়ের উপরে জুলুম হবে এটা আমরা বরদাস্ত করব না, ঠিক কিনা? আর যেখানে অন্যায় হবে সেখানে আমরা সব সময় সজাগ থাকবো, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল মাইদার বর্ণনা, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। মহান রব্বুল আলামিন বলেন, যারা সৎকর্ম করে, যারা সৎ কাজের আদেশ দেয়, তোমরা তাদের সঙ্গ দাও, তাদের সহচর্যে যাও, তাদের সহপাঠী হও। পড়েন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, যারা অসৎ কাজে যায়, অসৎ কর্ম করে, তাদের সাথে কখনো যাওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। যদি তোমরা অসৎ কর্মশীলদের সাথে যাও, তাদের বন্ধু হও, তাহলে তোমাদের উপরে হবে কঠিন আযাব, ঠিক কিনা? অতএব আল্লাহর ঘোষণা অনুযায়ী কোনো মুসলমান কোনো কাফের বেঈমানের সহচর্য হতে পারে না, কোনো ঘুষখোরের সহচর্য হতে পারে না, কোনো সুদখোরের সহচর্য হতে পারে না, কোনো নারী নির্যাতনকারীর সহচর্য হতে পারে না, কোনো চাইল চোর গম চোরের সহচর্য হতে পারে না, ঠিক কিনা? অতএব বাংলার জমিনে যারা নেতা নামে চাইল চুরি করে, যারা নেতা নামে ডাইল চুরি করে, জনগণের হক মেরে খায়, কোন ইমানদার আল্লাহর গোলাম তার পক্ষ নিতে পারে? এটা কার ঘোষণা? জোরে বলেন, কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরান্না বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। ও আমার উম্মতেরা, ওই মহান রবের কসম করে বলি, যার হাতে আমার জীবন, যার হাতে আমার মরণ, ওই আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরান্না বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে, নিষেধ করবে। আর যদি তোমরা তা না করো, তাহলে তোমাদের মালিক, আসমানের যিনি মালিক, যিনি জমিনের মালিক, যিনি মহান রব আল্লাহ, ওই আল্লাহ থেকে তোমরা দূরে চলে যাবে, আল্লাহও তোমাদের থেকে দূরে চলে যাবে। চিৎকার করে বলি নাউজুবিল্লাহ।
তাহলে বান্দার থেকে যদি আল্লাহ দূরে চলে যায়, এ বান্দার কোনো মূল্য আছে? জোরে বলেন আছে? আল্লাহ ছাড়া বান্দা, আল্লাহ ছাড়া জীবন, রাসূল ছাড়া জীবন, নবী ছাড়া জীবন, কোরআন ছাড়া জীবন, শূন্য জীবন, বৃথা জীবন, ঠিক কিনা বলেন? তাইলে আল্লাহর হাবিব বলেন, যারা সৎ কাজের সাথে থাকে তাদের সাথে আছেন কে? আরো জোরে বলেন, যারা সৎ কাজে থাকে তাদের সাথে আছে কে? যারা অসৎ কাজ করে তাদের সাথে নাই কে? যারা অসৎ কাজ করে তাদের সাথে নাই কে? অতএব বোঝা গেল আমরা মুসলমান হিসেবে সৎ কাজ করা এটা আমাদের উপরে ফরজ, ঠিক কিনা? তাইলে আমরা সতের পক্ষে আসি, জোরে বলেন সতের পক্ষে আসি। এই যে আজকের এই মাহফিল এই এলাকাবাসী করেছে, যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা করেছে, এই সৎ কাজ আমাদের সমাজে দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই?